জিল্লু ভাই এই রাস্তা দিয়ে আসে, আর কত সময় অপেক্ষা করা লাগবে? তিন বাগান খুঁজে আইছি, আর এই বাগানে এই বাগানে না হলে আমি বাড়ি চলে যাবো, না আর লাগবে না। এনে একটু বসি, কখন আসবে রাস্তা দিয়ে? না দেই সামনের দিকে একটু আগুয়ে যাই।
আজ তিন চার দিন ধরে বিল্লু ভাইয়ের বেড়া কোনো খোঁজ খবর নেই। সে বেড়া বিল্লু ভাই কোয়ানে গেছে? আজকে হবো তিন বাগান ধরে না এসে বিল্লু ভাইরে খুঁজে বেড়াচ্ছি। এ কাকা, এ বিল্লু ভাইরে যাইছিস?
এই তো ভাইপো, সে জিল্লু ভাইরই তো আমিও খুঁজে বেড়াচ্ছি। তিন দিন ফ্যাটে মাল দানা কিছু ফড়িনি, দানা পানি, সে মালটা গেল কনে? তাহলে দুইজনে এনে বসি, মাল যদি এই রাস্তা দিয়ে আসে তা আক্রমণ করতে হবে না।
বসো তালি। সে মাল মালটা দেখছি কি ওইদিকে যাচ্ছি, তার বেড়া কোনো খোঁজ খবর নেই।
কনে গেছে কোন রাতে, আসবে কোন রাতে, দুইজন বসে গাল মারামারি করি।
তার তো খালি এক ধরনের ব্যবসা না, তার আবার আবার এই চোকাচোকির ব্যবসাও আছে।
হ্যাঁ
ওই দেখ বাসতে, ওই দেখ বিল্লু ভাই আসতেছে, ওই দেখ, ওই যে বিল্লু ভাই আসতেছে।
কি যে রোদ। বিল্লু ভাই, হুম, তোমার জ্বালায় আর বাসা নেই। একবার ওই বাগানে, একবার এই বাগানে, একবার ওই বাগানে, একবার ওই বাগানে, আর আহানে সে এনে বইছে।
আরে সে পুলিশের চাপে সে বাগান গাড়াল দিয়ে পলাই বেড়াচ্ছে, রাস্তাঘাটে উঠতে পারতেছি না, তা তোর সাথে কিভাবে দেখা করবো আমি?
হে বললো, এই তুই তিন চার দিন ধরে কোয়ানে ছিলি? তোর জন্যই ফ্যাটের মধ্যে মাল দানা কিছু পাল্টেছে না, তোরে খুঁজে বেড়াচ্ছে আমরা। আমাকে কিছু দিবি না দিবি না নাকি?
আরে সে পুলিশের দাবাড় খাইয়ে আমি নিয়ত করেছি, মাল বেচা ছাড়ান দিছি, আমার ভালো হয়ে যাচ্ছে।
ভাইপো, ভাবিলাম বেল্লো বাইরে কিছু টাকা দেব। টাকা আছে, টাকা আছে, টাকা আছে, টাকা আছে, টাকা বেল্লো ভাই। ভাবিলাম তোমার এই টাকা কটা তোমার পকেটে যাবে।
আরে তোরা যখন এত করে বলতেছিস তাহলে দে টাকা, অল্প কিছু তোরকে মালই দিয়ে দে।
এই নে তোদের পাঁচশো টাকার মাল নে। নে তাহলে তোরা থাক, আমি এখন আসি।
বেল্লু ভাই কাজ তো করলো কি ও দিয়ে এই তিন চার দিন ধরে গাছের গোড়ায় হ্যাঁ বসে রয়েছি, শুভেন্দুর মাল দিয়ে গেছে হেনতে পারি, আমরা তো হেনতে নিয়ে খাইতে আসতাম। কাকা মেলা দিন তো গুড় টুড় খাবায় না, তা দেও তাহলে শুরু করি, ঘা দি দেও দেও, বাড়ি করো বাড়ি করো।
নাও ভাইপো, তাহলে গুড়টা আজকে বানাও, আমরা আজকে খাই। তিন চার দিন কিছু পড়ে না মাল দানা।
ভাইপো মাল মনে হচ্ছে একটু বেশি দিছে, মেলা দিন পরে তো সেই জন্য মনে হয় বেশি বেশি মনে হচ্ছে। আমি মালে আজকে স্বাদ হবে না ভাইপো, গুড় গুড় ভাই আজকে গুড়ির মতন স্বাদ হবে না। কাকা মালটা তাহলে জ্বালাও তুমি।
না ভাইপো তুমি জ্বালাও।
না না তুমি জ্বালাও মুরব্বী মানে।
আরে আমি আমি লাইট টাইট মারি, আমি দিচ্ছি, তুমি টানো।
তা নেও দেও তাহলে নাও।
কিরা কাকা কাকা
ওরে গুড় গুড়ি যা স্বাদ হয়েছে কাকা, খাইয়ে দেখ খাইয়ে দেখ, গুড়ির স্বাদ যা বাবা, খাইয়ে দেখ কাকা।
নাও ভাইপো, তাহলে তোমার এসে একটান দিয়ে দিই।
নাও নাও দেও দেও। ওরে বাবা দাও কাকা তোমার গাছ দাও দাও। আরে বাবা
মধু মধু মধু।
কাকা গুড়ি আজকে কড়া হয়েছে না কাকা? নাও কাকা দিবা দিবা নাও দুগা দাও।
কাকা ওই
কাকা আমার তো আজকে চোখ মালতেছে না কাকা, আমাকে একটু বাড়ি নিয়ে যাবা কাকা?
আরে ভাইপো তোর কোনো চিন্তা নেই, আমি আসিনি। কাকা ভাইপো যেখানে বিপদ নেই সেখানে।
কাকা কাকা আমাকে একটু নিয়ে চলো কাকা।
ওর
কাকা আমার একটু ওটা নিয়ে চলো কাকা। ওই কাকা এই তো কাকা, কাকা আমাদের বাড়িতে এদিকে তাই না কাকা?
না না ভাইপো এদিকে।